মুন্সিগঞ্জ সদরের একটি ভবনে কাজ করার সময় ছাদ থেকে রশি ছিঁড়ে নিচে পড়ে মোহাম্মদ এমরান নামের এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। আজ শনিবার ভোরের দিকে সদর উপজেলার কোদালদোয়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত এমরান লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চরজাঙ্গানিয়া গ্রামের মৃত হাফেজ আহমেদের ছেলে। সে কাউন সিমেন্টের কংক্রিট রেডিমিক্স কোম্পানিতে কর্মরত ছিল। স্থানীয়রা জানান, ওই গ্রামের মিন্টু মিয়ার ছয়তলা ভবনের ছাদ ঢালাইয়ের কাজ চললে কোমরে রশি বেঁধে সিমেন্টের কংক্রিট সরবরাহের কাজ করছিল শ্রমিক এমরান।
রেডিমিক্সে কাজ করি, জব করি আর কি। তো ওখানে আমরা, হ্যাঁ, আমরা যে লাইন করার পরে আমাদের গাড়ি আসছে, আমরা গাড়ি দিয়ে ডালা দিতেছি। আমাদের একটা হুস্টেপ আছে, ওটা দিয়ে আমরা ডালা দিই। তো হুস্টেপ দিয়ে ওরা মালিকরা যারা বলে আমরা ওগুলো ডালা দিই। ডালা দেওয়ার পরে আমাদের ডালার শেষ পর্যায়ে যখন আমরা এই যে পাইপটা কাটবো, তখন আপনার আমাদের এই যে হুস্টেপে একটু টান দিতাম বলছিলাম, ওই টান দেওয়ার সাথে আউটসাইডে মানে টান সাথে টান দিছে, টান সাথে রশিটা ছিঁড়ে গেছে, সিঁড়ির নামাজ পড়ে গেছে।
আকস্মিক রশি ছিঁড়ে নিচে পড়ে যায় সে। তাৎক্ষণিক তাকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের কর্মরত চিকিৎসক ডাক্তার মাসুদুর রহমান বলেন, হাসপাতালে আনার আগেই ওই শ্রমিকের মৃত্যু হয়। এ ব্যাপারে সদর থানার officer in charge O C Saiful Alam বলেন, শ্রমিকের লাশ ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আপাতত অপমৃত্যুর মামলা হবে, তবে পরিবারের পক্ষ থেকে অভিযোগ দেওয়া হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Desk report, news seventy one dot T V.